Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। বিশ্ব ক্লাব কাপ ফুটবলে ব্রাজিলের রাজত্ব, আর্জেন্টিনার বিদায়। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনার দ্বন্দ্ব কোনো নতুন অধ্যায় নয়। জাতীয় দল বা ক্লাব ফুটবলে দুই দেশের পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা গর্ব যেন শ্বাস প্রশ্বাসের মতো। এবারে বিশ্ব ক্লাব কাপ ফুটবলে তা যেন একতরফা হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিল যেখানে বিশ্ব ক্লাব কাপ ফুটবলে চারটি ক্লাবকে পাঠিয়েছিল এবং চারটি ক্লাবই দ্বিতীয় রাউন্ডে উঠেছে, সেখানে আর্জেন্টিনার দুটি ক্লাব বিশ্ব ক্লাব কাপ প্রতিযোগিতায় গেছিল, সেখানে দুটি দল গেছিল, দুটি দলই গ্রুপ পর্যায় থেকেই বিদায় নিয়েছে। এবারে আর্জেন্টিনার দুটি দল ক্লাব বিশ্বকাপ ফুটবলে খেলছে। একটা হচ্ছে বোকা জুনিয়র্স, বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্স কালকে ইন্টার মিলানের কাছে 2-0 গোলে হেরে গ্রুপে তৃতীয় হয়ে বিদায় নিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনা আরেকটি বিখ্যাত ক্লাব রিভার প্লেট, রিভার প্লেটও কিন্তু কালকে হেরে গিয়ে গ্রুপ পর্যায় থেকে বিদায় নিয়েছে। অন্যদিকে ব্রাজিলের চারটি ক্লাবই দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছে। সেই চারটি ক্লাব হলো পালমেইরাস, বোটাফোগো, ফ্ল্যামেঙ্গো ও ফ্লুমিনেন্স। সবকটি দলই দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছে। এদিকে আবার বোটাফোগো ও পালমেইরাস আর দুটি ক্লাবই দ্বিতীয় রাউন্ডে পরস্পরের মুখোমুখি হবে এবং যে কোনো একটি ক্লাব জিতলে সে কিন্তু কোয়ার্টার ফাইনালেও পৌঁছে যাবে। অন্যদিকে ইন্টার মিলান মুখোমুখি হবে ফ্লুমিনিয়াসের এবং সেখানে যে দল জিতবে সে দল কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মেক্সিকান ক্লাব মন্টেরই খেলবে বরুসিয়া ডর্টমুন্ডের সঙ্গে, রিয়েল মাদ্রিদ খেলবে রেডবুল সালসবার্গের সঙ্গে, আল হিলাল খেলবে পাচুকার বিরুদ্ধে, জুভেন্টাস খেলবে ম্যান সিটির বিরুদ্ধে। আজকেই আরও চারটে খেলা আছে, এরপর বোঝা যাবে কোন আটটি দল বিশ্বক্লাব কোয়ার্টার ফাইনালে পৌঁছালো। তার মধ্যে ব্রাজিলের একটি ক্লাব তো পৌঁছাবেই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও অনেক অনেক share করুন।